পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণী ছড়াই আবির গুলাল ওড়না ওড়ায় বর্ষা মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলুর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনকচাপার কুঞ্জ বলবিথিকায় কীরনবকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ভুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা করে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখারে শিখরে গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখির গুচ্ছ না চায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত নমস্কার